হচ্ছে কফি চাই। সো হ্যাঁ
হ্যাঁ, সাইকেলটা আমি প্লে করছি।
ট্রাই করি, আমি একটু স্টার্ট করি। এটা আম্মু রান্না করে দিয়েছিল, একদম রান্না।
আসসালামু আলাইকুম।
সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। কালকে থেকে আমার নাক বন্ধ, সর্দি যেটা হয় টানা আমার প্লেনে থেকে, প্লেনের এসিটা আমার ভালো মানে আমার সহ্য হয় না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই বাচ্চাদেরকে নিয়ে যুদ্ধ করে যাচ্ছি। বাসা পুরো এখনো ময়লা, সব কিছু আছে না, বিছানার চাদর টাদর সব কিছু যা যা উপর উপর আছে, সোফার কভার, বালিশের কভার সব নিয়ে ধুচ্ছি। তার সাথে কিছু খাবার নিয়ে আসছি, সেগুলো জাস্ট ফ্রিজে ঢুকিয়েছি আর খুলি নাই, তো এখন খুলবো। আম্মু একদম একটা রান্না করা মাংস দিয়েছে, সেইটা আগে আজকে ফার্স্টে খুলবো, বাকিগুলা পরে। সো
আমার আজকে আমার বার্থডে আসছে।
কে বলেছে তোমার বার্থডে আজকে? হ্যাঁ হ্যাঁ।
আপু,
সো এই যে হচ্ছে কি তুবা পাখি, আর ওই যে হচ্ছে তাদের সোনা। ওদের বাসায় মানে অনেক কিছু কিনতে হবে, মিল্ক, ন্যাপিস, টুং টাং সব কিছু কিনতে হবে। সো তারে কিছু জিনিস এখানকার আজদায় পাওয়া যাবে সুপার শপে, সেখান থেকে কিনে আনবে।
আমি স্ট্রবেরি খাবো, ব্লুবেরি খাবো।
বাঙালি শপে তো মানে এখন যেতে পারবে না, একটু দূর আছে। আর তার সাথে আমাদের ডিপ ফ্রিজ, যেহেতু আমাদের এই একটাই ফ্রিজ, কোনো আলাদা ডিপ ফ্রিজ নাই। সো বাংলাদেশ থেকে যে ফুড নিয়ে আসছি সেগুলো শেষ না হওয়া পর্যন্ত ডিপ ফ্রিজ ইউজ করা যাবে না। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। ইয়েস, ইউকে লাইফ শুরু আবার।
কাই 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 কাই
তুমি এখানে কেন?
কাই কাই।
কি করছো তুমি এখানে? হ্যাঁ তাবিদ, একা একা আসছো কেন? পাপা কই? ও তোমার তাবিদ, আসসালামু আলাইকুম দিয়ে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? হ্যাঁ, বাংলাদেশ থেকে নিয়ে আসছি। একটা হচ্ছে চা চাই, একটা হচ্ছে কফি চাই। সো এনার্জির জন্য my favourite black coffee. Black coffee খেয়ে এনার্জি নিতে হবে, সো মেনি এনার্জি। কোনটা তুবার? পাপা শুজ নিয়ে আসছে।
আমি এটা আমার।
কোন? ইয়েস তুবা, দেখি দেখি তো তোমার পায়ে হয় কেমন এগুলো। ওয়াও তাবিদ হ্যাপি হয়েছে? হ্যাপি হ্যাপি প্লে করো।
আমরা প্লে করছি সাইকেলটা, আমি প্লে করছি সাইকেলটা, আমি প্লে করছি।
ওয়াও, হ্যাঁ ওয়াও,
চালানো হচ্ছে না,
কেন হচ্ছে না? সব ময়লা ক্লিন করতে হবে এগুলো। যাও তুমি দিয়ে করো, আমি তোমাকে ঠেলা মারি। তুমি
তারপরে লাগিয়েছিলাম।
কোন ফুলটা? ইস,
Hi, bees.
Hi bees, হ্যাঁ bees are our friend, শুধু ওকে না ধরলেই হবে। ওকে, এখন তুমি ক্লিন করবা একটু সামনের গুলা।
তোমার জন্য তো বিস আছে।
বীজ থাকুক মা, প্রবলেম নাই তো।
আমার কাছে আসছে।
তাহলে একটু তুমি দূরে দূরে থাকো। Are you ready Tuba?
Yes.
Are you ready Tabid?
দেখ আমি ফুটবল খেলছি।
Good job,
আমার sandal. Mouth and nose, head, shoulder, knees and toes, knees and toes.
good job.
আমি টিচার।
ও, জন্মদিনের একটা গিফট হচ্ছে গিয়ে এই সাইকেলটা, লাইক বাগি সাইকেল, বোথ একসাথে। কি হয়েছে তাবিদ? না না না, don't push, তুমি আগে আসো, তুমি আগে সামনে চলে আসো মা।
সামনে চলে আসলে তো।
হ্যাঁ সামনে চলে আসো। চিপসটা এটার উপর রাখো, এটার উপর রাখো। এখন আমি এটা অ্যাসেম্বল একা একা করতে পারবো না, আর কে হেল্প লাগবে এগুলাতে। ও হচ্ছে গিয়ে অনেক এক্সপার্ট, আমি না। ট্রাই করি, আমি একটু স্টার্ট করি। আমার রান্নাঘরে প্রথম চুলা আজকে এসে জ্বালাইলাম। চুলার অবস্থা ভালো না অতটা, তার কোনো ক্লিন করে নাই, সো আমি তো ক্লিন করতে পারছি না এখন, আসলে এত কিছু নিয়ে সম্ভব না, কালকে ক্লিনার আসবে। তো যাই হোক, আমি এখন চিকেন রান্না করছি তুবার তাবিদের জন্য, আর ভাত রান্না করব, তার সাথে আমাদের জন্য আলু ভর্তা, ডাল, আর তার সাথে বাংলাদেশ থেকে গরুর গোস্ত নিয়ে আসছিলাম, এটা আম্মু রান্না করে দিয়েছিল, একদম রান্না। তো এটা একটু বের করে চুলা আবার একটু রান্না বসাবো। নিয়ারলি ডান। আর একটু মা প্লিজ, লক্ষ্মী মা, আ আ আ মা একটু দাও না প্লিজ মা। এই যে দেখুন কিভাবে তারা মারপিট করে, এটা হেল্প লাগবে, টুস করে করলে হয়ে যাবে। তোমার নখ বেশি বড়। তুবা ঠেলো ভাইয়াকে। ইয়েস ইয়েস, তুবা এভাবে ঠেলে ঠেলে ভাইয়াকে নার্সারিতে নিয়ে যাবে। হ্যাঁ ভাইয়াকে নিয়ে যাবে। তুবা তাকাতো, রেডি?
তোমার বদমাইশ বলে ওইখানে পা না রাইখা ওইটা।
হ্যাঁ I Tabid, Tuba Tabid, মামি মামি মামি, গুড জব।
আজকে অনেকটুকু গোছানোর কাজ করেছি, আরও অনেক গোছানোর কাজ বাকি আছে। ক্লিনিংটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কালকে ক্লিনার আসবে। আর বাচ্চাদেরকে একটু বেশি টাইম দিয়েছি। সো সব কিছু মিলিয়ে যেটা হয়, বাংলাদেশ থেকে আসার পর একটু বেশি দৌড়াদৌড়ি যায়, তো এমনই একটা দিন গেল। তো ফার্স্ট এতদিন পর বাসায় এসে রান্না করলাম, খুব ভালো লাগলো রান্না করে, যে না অ্যাটলিস্ট আছে না, আমি এখনো রান্না ভুলি নাই। সেরকম আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। হোপ সো ভালো লেগেছে সবার, আর ভালো না লাগলেও thank you, thanks for watching. ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। And yes, missing Bangladesh a lot. Allah Hafez.